আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অরিজিনাল কাশ্মীরি কিছু শলের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখাচ্ছি যে মাস্টার্ড কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করা এই সুন্দর শলটা, এটার দাম পড়বে সব একই। আজকে আজকে যা দেখাবো সব একটাই তো প্রাইস, তাই না?
জি জি, বলতে পারেন অফার প্রাইস বারোশো পঞ্চাশ,
ওকে, একদম অফার প্রাইস বারোশো পঞ্চাশ। অরিজিনাল কাশ্মীরি শাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশে।
চোদ্দোশো পনেরোশো বিভিন্ন রেঞ্জের ছিল,
অরিজিনাল, একদম তাদের নিজস্ব ইম্পোর্ট করা, সো এটা নিয়ে কোনো কনফিউশন থাকার দরকার নেই। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, প্রাইস পড়বে হচ্ছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আরো কালার হবে, ডিজাইন হবে, এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ জি, স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করবেন।
আচ্ছা, অর্ডার করতে হবে তাড়াতাড়ি। দেন এটা একটা আছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
খুব সুন্দর একটা রেড কালার আছে, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন, ব্ল্যাকের মধ্যে
অবশ্যই বারবার বলছি যে এটা অরিজিনাল, কোনো সন্দেহ রাখবেন না।
অরিজিনাল।
সমস্যা হলে আপনি দোকানে আসবেন, কোনো সন্দেহ হবে।
এসে কোয়ালিটি চেক করে দেখে নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন একদম অরিজিনাল এবং প্রিমিয়াম।
হ্যাঁ, অনেকে বলে যে প্রাইসটা এত কম, অরিজিনাল কিভাবে হয়, এই জন্য আর কি বলি।
ওকে, সো একটু সব ভিজিট করবেন, কারণ তারা হোলসেল করে, সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, এই জন্য কিন্তু তারা এই প্রাইসে দিতে পারছে। বারোশো পঞ্চাশে এই শাল আসলেই পাওয়া পসিবল না, হোলসেলার বলে এই প্রাইসে পসিবল, ঠিক আছে। এইটা আরেকটা আছে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আজকে যা দেখাচ্ছি সব বারোশো পঞ্চাশ। জাস্ট এক এক করে আপনারা দেখতে থাকুন আর স্ক্রিনশট নিতে থাকুন যেটা নেবেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে সুন্দর গোল্ডেন কালার, একই দাম না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র বারোশো পঞ্চাশ,
এই যে খুব সুন্দর একটা কালার বারোশো পঞ্চাশে।
একবারে ভরাট কাজ করা সব।
আরেকটা কালার হবে খুব সুন্দর একটা রেড কালার, দেখুন এটা অনেক সুন্দর করে কাজ করা, প্রাইস একই থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা একটু ম্যাট কাজের,
দেন এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, তো সেম বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে এটা মেরুনের উপরে, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সেম দামই থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, ওয়াও, প্রাইস সেম না, বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশে সুন্দর শলটা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার হবে রেড কালার, একদম টুকটুক একটা রেড, মানে এত হেভি কাজ, কালার বুঝতে হলে আপনাদেরকে এখানে দেখতে হবে, ঠিক আছে। দেন আছে হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই যে মিষ্টি কালার, একই দাম বারোশো পঞ্চাশে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
দেন এটা একটা সুন্দর শল আছে মেরুন কালার, একদম চকলেট মেরুন, বারোশো পঞ্চাশে। তারপরে থাকবে এই যে মাস্টার্ড কালার, সেম দাম বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়েকটা কালার কিন্তু অলরেডি আমরা দেখিয়েছি, হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে সব এখন অ্যাভারেজ একটা অফার প্রাইসে থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর একটা কালার আছে দেখুন, একই দাম না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন সেম প্রাইস বারোশো পঞ্চাশ, বটল গ্রিন।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
চমৎকার কালার আছে পেস্ট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে মেরুন কালার, ওয়াও, প্রাইস একই থাকছে বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে terracotta orange colour, same price মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা রেড কালার, দামটা একই থাকছে না, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম দাম
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর নেভি ব্লু কালার, এটা প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে ব্ল্যাকের উপরে, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা হবে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর মানে হেভি কাজ করা আছে, এটা বারোশো পঞ্চাশ তাই না?
বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ। জাস্ট শলটা দেখুন বারোশো পঞ্চাশ। এটা দেখুন কি সুন্দর ব্ল্যাকের উপরে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর শলগুলো। ওয়াও, এইটা তো জাস্ট মাথা খারাপ করে দিবে। সেম বারোশো পঞ্চাশ।
বারোশো,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই শলটা, প্রত্যেকটাই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশে। এই যেটাও সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই শলটা,
লাস্ট ওয়ান যেটা
সেম প্রাইস না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হচ্ছে আসতে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ টমকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।